আপনার জমানো টাকা হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে কেটে নিলে কি হবে, কি করবেন বলুন তো? এমন হলো রানীতলা থানা এলাকায়। রানীতলায় 1 লক্ষ টাকার সাইবার প্রতারণা, অনলাইন মাধ্যমে 1 লক্ষ টাকা সাইবার প্রতারণার অভিযোগ। মুর্শিদাবাদের রানীতলা থানার মালিপুর গ্রামের বাসিন্দা আব্দুল সালামের এটিএম কার্ড এসেছিল দিন কয়েক আগে। সেই এটিএম কার্ড ব্যাংক থেকে অ্যাক্টিভ করার নাম করে 1 লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। প্রথমে 98,764 টাকা, তারপরে 1236 টাকা ফোনপের মাধ্যমে হাতিয়ে নেয় প্রতারকেরা। পরক্ষণে খেয়াল করে ওই ব্যক্তি ব্যাংকের নাম করে আসা ফোন নম্বরে যোগাযোগ করেন। প্রতারকেরা 24 ঘন্টা পর টাকা ফেরতের গল্প শুনিয়ে নম্বরটি বন্ধ করে দেয়। সালাম সাহেব বুঝতে পেরে বহরমপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। পাশাপাশি রানীতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এর আগেও এক বছর আগে তার ছেলের সঙ্গে প্রায় 2500 টাকা অনলাইন মাধ্যমে প্রতারণা হয়েছিল বলে জানান প্রতারণার শিকার হওয়া ব্যক্তি আব্দুল সালাম। বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ।
19 তারিখে বেলা 10টা 15 থেকে 20 মিনিটের মধ্যে কল করলে সুদীপ্ত ব্যানার্জি বলে, বলে আমি ব্যাংক ম্যানেজার বলছি আপনার।
বলেছিলেন উনি?
হ্যাঁ?
উনি নাম বলেছিলেন?
আমার নাম বলেনি।
না, ওনার নাম?
হ্যাঁ, ওনার নাম বলেছে।
কি বলছেন?
সুদীপ্ত ব্যানার্জি, আমি ইয়াতে জিয়াগঞ্জ কাছে ব্রাঞ্চে বলছি। তো আপনার তো এটিএম কার্ড একটা এসছে, তো অ্যাক্টিভেট হয়নি, তো অ্যাক্টিভেট করে দিই। আমার না, আমার নাতনিকে নিয়ে যাও করবো। বলে, না, আমি যখন খুলেছি ল্যাপটপটা তো করে দিই। আপনি এটিএম কার্ডটা নিয়ে আসুন। এটিএম কার্ডটা নিয়ে এলাম, আপনি 10টা 16টা ডিজিট বলুন। 16টা ডিজিট বললাম। তারপরে পেজে যান, তারপর পেজে তিনটা ডিজিট বলুন, বললাম। ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, আপনার হয়ে যাবে, অসুবিধা নেই, আপনি এই করুন, পরে ফোনপেটা খুলুন। ফোনপেটা খুললে বলে আপনি শুধু মোবাইল নাম্বার যান। মোবাইল নাম্বার যা বলে যে একটা নাম্বার বলছি, নাম্বার বলার পরে বলছে ঠিক আছে, আমি একটা সংখ্যা বলছি, নিচে যান, এই সংখ্যাটা লিখুন। যে 987 কত বললো জানো, দিয়ে বললে যে আপনি ওকে করে দেন। মানে ওইটা ওকে করে দেন, মানে আমরা ওকে করে দিলাম। তারপরে আর নাম্বার বলছি, আর 1123 না কত বললো নাম্বার দিয়ে। ও টাকার কথা বলছে না, ও বলছে নাম্বারের কথা বলছে।
তারপর?
তারপর তখন আমি টিপে দিলাম। দেওয়ার পরে তখন আমার খেয়াল হয়ে গেছে, আরে সব আমার টাকা চলে গেল। না না, আপনার টাকা যায়নি, আপনি টাকা কালকে ফেরত পেয়ে যাবেন, 24 ঘন্টা পরে টাকা ফেরত পাবেন, আপনার এটিএম কার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে।
তারপর?
তারপর আমি দেখলাম যে আমার টাকা চলে, কি হবে? না না, টাকা যাবেন না, আপনার টাকা যাবে না, কাল টাকা পাবেন।
টাকা কত নিয়েছিল?
প্রথমে টাকা নিয়েছিল 98,000 কত, তারপরে কত দিয়ে মোটামুটি 1 লাখ টাকা।
টোটাল 1 লাখ?
টোটাল 1 লাখ দিয়ে আমাকে তারপরে আবার ফোন করছে মানে 9:30টার দিকে।
একসঙ্গে 1 লাখ টাকা হয়নি, পরপর দুটো?
হ্যাঁ।
দুবারে?
দুবারে।
কতক্ষণ পর পর?
ও পর পর, একবার পর পর, এই 34 আর 38 মিনিট।
মানে টাকা দেওয়া হয়ে গেল, তারপর ওনার কি
হ্যাঁ। হ্যাঁ, তারপরে তো আমি আমাকে তারপরে ফোন করছে দিয়ে আমরা কি আমার টাকাটা পাঠান, তোমার টাকা পাঠাবো কি আপনার মেসেজ দেখেন, মানে মেসেজ আমি দেখবো না, টাকা পাঠান, টাকা আমি মেসেজ আমার আসেনি। তারপরে না মেসেজ দেখান, এরকম হয় স্যার, এভাবে হয় তাহলে না, আমার টাকাটা পাঠাও। তারপরে আমি আর ফোন ধরিনি, এই অবস্থা।
ওরা ফোন করেছে আবার?
না, তারপর আবার ফোন করেছিল।
কবে?
ওই তারপরে সেদিন তো ফোন করেছিল, করার পরে আমার নাতিয়া বলে যে তোমার টাকাটা ফ্রড করে নিলে আবার ফের ফোন করছো, তোমার টাকা নেওয়া নেই, টাকা তোমাদের পেট ভরা নেই, এই পর্যন্ত কথা।
তারপর ওরা আর ফোন করেনি?
আর তারপর থেকে ফোন।
আপনারা যোগাযোগ করেছেন?
হ্যাঁ।
আপনারা যোগাযোগ করেছিলেন ওই নাম্বারে?
হ্যাঁ, যোগাযোগ করেছেন, এখন switch off.
Switch off.
হুম।
Phone ধরছে না?
হুম, এখন সুইচ অফ হয়ে গেছে।
আর ওনারা আর ফোন করেনি?
না।
অভিযোগ করা হয়েছে? অভিযোগ কোথায় করেছেন?
অভিযোগ করেছি বহরমপুরে সাইবার ক্রাইম করেছি, তারপরে রানীতলা থানাতে করেছি, জিডি করেছি।
পুলিশ কি বলেছে?
পুলিশ তো বলছে সাইবার ক্রাইম দেখবে, সাইবার ক্রাইম দেখবে, সাইবার ক্রাইম ওরা কি করছে বুঝতে পারছি না। আমরা যেটা করার সেটা করেছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
জায়গাটার নাম?
মালিপুর।
কোন থানা?
রানীতলা থানা।